কুরবানিদের বাজার তো গরু লইছে 1,55,000। বা বেটা খামলা বেটার কর বেটা গাঁও বাজারে দি 3-4 চক্কর দিছে, চা জিকাইলে কই চাচার নাম কইছে, বুঝলানি চাচার নিয়ম নিয়ত কত সুন্দর, মাতই নয় গাঁর মাইনষে কইতা অমুক মিয়া চৌধুরী এইবার কুরবানি দিলে বেটাই উদ্দেশ আল্লাহ খুশ করার লাগি নাই মাতই না বাবা, ই কি দাবা হক কথা জবাব দেখ, আল্লাহ খুশ করার লাগি নাই নি? জি ওই ইবাদি আনছে গরু 1,55,000, ইবাদি আরো 53,000 টাকা দি সিলেট তনে 3 ডাব্বার ফ্রিজের বাক্স। ইমাম সাহেব রেখা হুজুর নমাজ পড়াইয়া 5 লাখের কুরবানি আমারটা। ইমাম সাহেব রেখা হুজুর একটু সুন্দর করে জব করেন জানো। ইমাম সাহেব মাশাআল্লাহ জেলা পারছেন ইন্না সলাতি ও নুসুকি ও মাহিয়ায়া ও মামাতি লিল্লাহি রাব্বিল মাশাআল্লাহ। ইমাম সাহেবের তৌফিক আন্দাজা যা কইবার কই আল্লাহু আকবার। আবস আমরা আদা খান বার হইছে না, উন্দাল তো ম্যাডামে কই রে রে কইজার তিলি অখনান দিলাও তোমার মরকিল লাগি রেডি করিলাই। কইলা আছে নি না নাই? মাতগা আছে নি না না? ও হইল কুরবানির অবস্থা। জকাত সত্যিকার একজন ইমানদারের গেছে ইমান হইল সবচেয়ে দামি, ইসলাম হইল সবচেয়ে দামি। সুবহানাল্লাহ। একজন মুমিন মুসলমানে তার দুনিয়ারে লাথি মারিতে পারে, কিন্তু তার ইমান ইসলামরে বিক্রি করতে পারে মাতকা পারে না, কোন সময় পারে না। বাল্লা হই মনে রাখার দরকার। এই জমিন একজন ইমানদারের গেছে গোটা পৃথিবীর সম্পদ একবার দিয়া তার গেছে ইমান একবার। সুবহানাল্লাহ। আর এটা তো বাবা আজকের কথা নাই, সোনালী যুগের ইতিহাস। কোন ভাই উঠিয়া কইবা আমি মনে কিচ্ছা হইয়া না গো ভাই, আপনার লান বেটার তো কিচ্ছা কিতার সোনালী ইতিহাস কিতা জানা নাই। ইসলামের স্বর্ণোজ্জ্বল ইতিহাস বার করিয়া দেখো, নবীর সাহাবী ওগুলোর মাঝে ইনা মানুষ অতীতে গেছে যারা ইমান রক্ষার লাগি জীবন কুরবানি দিলাইছেন, তবু ইমান বিক্রি করছেন। ঠিক না? ঠিক না? আপনি কতজনের নাম মানবা? হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, এইভাবে হাজারো আল্লাহর মায়ার প্রিয় বান্দা নবীর মায়ার উম্মতগুলোর মাঝে এমন মানুষ আসলা সারা পৃথিবীর মায়ারে ত্যাগ করি লাইছেন, দুনিয়ারে ত্যাগ করি লাইছেন, তবু ইমান রে ঠিক রাখছেন। ঠিক না? ঠিক না? আমরা তো আজকে বহুত জাতর মিছিল দেওয়া শিখছি, বহুত জাতর মিছিল আমরা জুসে উঠিয়া দেই। আমি কই ভাই তোর মিছিল আর অন্তরে মিল আছে ওখানটা নিজে নিজে ওজন কর। আফসোস, আফসোস, আমরা এমন কিছু কাম করি যেটা কামে প্রমাণ করে আমি নামে মুসলমান, কামে আমি বেঈমানের তালুর ঘরের ভাই। মাত্তা নাই, নামে মুসলমান, কামে আমি বেঈমানের লগর বাটপা। এই হলো আমরা খাইছিল। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা যে নির্যাতন করা হয়েছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা যে নির্যাতন করা হয়েছে, এর হাজার ভাগর কোটি ভাগর এক ভাগ যদি আমরা রে করা হয়, কয়জন ইমানদারি ঠিক থাকবা? এমনি জান দিলেই না, এমনি জান দিলেই না মিছিল দেব। বেলাল রাদিয়াল্লাহু তাআলার জিহ্বার মাঝে দিয়া লোহার পেরাগরে লাল করিয়া জিহ্বার মাঝে দিয়া ঢুকাই লইছি। আমরা তো ওলা ইমানদার, সিগারেট একটা ধরাইয়া দিস আমরা এক মিনিটের লাগি রাখে চাচা, সবটা বাদ দিয়া কইব জান বাঁচানি ফরজ, কুনা কুনি ফতুয়া বাড়ি মাথায় না বাঁচাও। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আগুনের চুলার মাঝে, কেউ কইছেন আগুনের আংরারে জমিনে উঠাইয়া সারাটা শরীরে আগুনের আংরার ভিতরে রাখা হয়েছে। সুবহানাল্লাহ, সারাটা শরীরে আগুনের আংরার ভিতরে রাখা হয়েছে, শুধু গলাতনে বারা আছিল মুখকান। এমত অবস্থা কাবির হলে জিকাইছিল, খাব্বাব ইমান ঠিক রাখবাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম ঠিক রাখবাই, ইসলামের নাম মুখ রাখবাই? হযরতে খাব্বাবের জবাব দিসলা, তোমরা তো আমারে নির্যাতন কররায়, তোমরা তো আমারে আগুন দিয়ে জ্বালাই রায়, আমি খাব্বাবে আল্লাহর কসম খাইয়া কইয়ার আমার শরীরটারে টুকরা টুকরা করিয়া যদি এক বিন্দু রক্তর মাঝে যদি আমার জান থাকে, তখন আমি কইম আমি আল্লাহ আল্লাহ রসুলের যে ইমান আনছি। এরা ইমান যেমন আছে। আমরা তো সামান্য সামান্য তো সামান্য পরীক্ষা করাত গেলে বেটার মুখে দি ফতুয়াই ওই সময় মুফতি লাগে না, কুনা কুনি ফতুয়া দেয় জান বাঁচানি, এই ফতুয়া সবে লাগে। আর একটু পয়সা পাইলিলে তো মাশাআল্লাহ, একটু পয়সা পাইলিলে তো ইমান দে আধা বছর নিয়ে বেশিয়াও যাইতে কি পারে। মাতই না আরে বাসা হল ওলা নাই মনে রাখেন জানো, মনে রাখেন জানো, ইমানদারের লাগি গোটা দুনিয়া একবার দি আর তার ইমান একবার দি। একজন মুসলমানের লাগি গোটা দুনিয়া একবার দি, তার ইসলাম একবার দি। ঠিক না? ঠিক না? নুরুস সুদূরের মধ্যে আল্লামা সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি আনন্দ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাত ওমর রাদিয়াল্লাহু তাআলার জামানাত এমন দুইজন মুজাহিদ আসলা, তারা দুই ভাই, যে দুই ভাই মুসলমানের পক্ষে যুদ্ধ করতে গিয়া খ্রিস্টান হকলের বিরুদ্ধে হাজার হাজার কাফির হকলরে তারা ময়দান তনে বাগাইয়া হটাইয়া ইসলামের বিজয় পতাকারে তারা ময়দান উড়াইতে পারতা। জুড়ে কোন সুবহানাল্লাহ। এমন দুইজন মুসলমান মুজাহিদ মুসলমানের পক্ষে আসলা। অসংখ্যবার যুদ্ধ হয়েছে শাম দেশে আর রুমে, রুমে আর শামে শামী মুসলমান আর রুমের খ্রিস্টান হকলের লগে কয়েকবার যুদ্ধ হয়েছে। প্রত্যেকবার দেখা যায় মুসলমান কম মানুষ হইলেও জিতি যায়। রুমের সম্রাটে জিকায় মুসলমানের এই জিতার পিছনে কারণ কি? তা সৈন্য তো আমরার বেশি, সৈন্য তো আমরার বেশি, মুসলমান জিতে কিনা? তখন রুমর সম্রাটের প্রশ্নে রুমর সেনাবাহিনী বা রুমর যোদ্ধা হলে জবাব দে, শামদেশি মুসলমান মুজাহিদ হলের লগে একমাত্র দুইটা ভাই আছেন বা তিনটা ভাই আছেন, তিনটা ভাই। এই তিনটা ভাই ময়দানের তিন দিক থেকে যখন একলা আক্রমণ করে, তখন আমরা হাজার হাজার রুম সৈন্য হলরে বকরির ভালোর মাঝে বাঘ আমাইলে যে অবস্থা হয়, মাত বুঝেননি? বকরি ছাগলের ভালো যদি বাঘ আমায়, তখন ছাগলে কিটা জায়গা চুবাইয়া বেটাগিরি দেখাইব না জানলিয়া দৌড় দিব। রুমর সম্রাটের সৈন্য হলে কয়, বকরির ভালো দিলা বাঘ আমাইলে চতুর্দিকে দান লইয়া দৌড় আরম্ভ হয়। ঠিক মুসলমানের এক মাতৃ এক মায়ের পেটের তিনটা সন্তান, তিন ভাই যখন ময়দান লামে মুসলমানের পক্ষে, তখন হাজার হাজার কাফির বেঈমান হল খ্রিস্টান হল ময়দান তো ফালানি শুরু করে। রুমর সম্রাটে কইলে এক কাজ কর, এখন যে যুদ্ধ হইব এই যুদ্ধ তোমরা মেইন টার্গেট থাকবো। যুদ্ধ ধারও জিত ভিন্ন কথা, কিন্তু রুমর সামর সেই তিনটা মুসলমান যোদ্ধারে মুজাহিদরে তোমরা যে কোনো ক্ষেত্রে বন্দি করিয়া নিয়ে আইছে। মনে করো এইবাদি 10,000 মুসলমান, 60,000 রুম সৈন্য পাঠাইছে ময়দান। 60,000-এর মাঝে 30,000 রাখছে যুদ্ধ লাগি, আর 30,000 রাখছে যে 10,000 সৈন্য একটা বাইরে বন্দি করবে। মাত বুঝাইতে পারছি না? তিনজন মুসলমান, এক মায়ের তিনটা সন্তান। সত্যি যেমন কল্পনা যেমন চিন্তা ভাবনা, ঠিক তার কাজটা সাকসেস হয়েছে। বিশাল রোম খ্রিস্টান হলে খ্রিস্টান সৈন্যবাহিনী মুসলমানের সেই তিনটা বাইরে বন্দি করিয়া সশরীরে জিন্দা অবস্থায় তারা নিয়া রোমর সম্রাটের সামনে নিয়ে হাজির করছে।
জিকায় রুমর সম্রাটে, তোমরা তিন ভাই এক মায়ের সন্তান? জি, আমরা তিন ভাই এক মায়ের সন্তান। বলে আজ পর্যন্ত যে কয়েকবার যুদ্ধ হয়েছে, প্রত্যেকটা যুদ্ধ মুসলমান বিজয় লাভ করার পিছনে তোমরা তিনটা ভাইয়ের অবদান। বলে জি। আমি এই খবর খান পাইয়া তোমরা যে কৌশলে বন্দি করাইয়া আনছি, তবে তোমরা চিন্তার কোনো কারণ নাই, তোমরা চিন্তার কোনো কারণ নাই। আমি তোমরা একটা শুভ সংবাদ দিতাম চাইলাম, যদি তোমরা তিনটা ভাইয়ে ইসলাম ধর্ম ত্যাগ করিয়া, ইমান ত্যাগ করিয়া খ্রিস্টান ধর্ম গ্রহণ করি লইতে পারো, আমি এই রোমর সম্রাটে কই আর আমার তিনটা মেয়ে আছে সুন্দরী রূপসী, এই তিনটা মেয়ে তোমরা লগে বিয়া দিমু, রোমর সাম্রাজ্যরে চার ভাগ করিয়া তিন ভাগ তোমরার নামে আমি লিখিয়া দিলাম। তোমরা প্রস্তাব দিলাম, তোমরা ইসলাম ধর্ম ছাড়ো, ইমান ছাড়ো, আর খ্রিস্টান হও, আর তোমরা সুখী শান্তি হইয়া বাদশাহীর জিন্দগি তোমরা বাকি জীবন খাটাও। আমার লাগান মানুষ হইলে তো হইল না, মামুল্লাহ মাগনা চান্স না, গোল্ডেন চান্স। মাতই না, এক বিড়িয়ে বেটারে মিশা মাতাইয়া বিচারে অবায় তুমি হবাই মাতায় নাই মুসলমান, কারণ উফরে পড়ে দিতে। হ্যাঁ, একটা লাল চা চা বিচারে অবায় তো নেবাই নিতে পারেনি আমরা। আরে নি, আরে নি, ওইলা আমরা খারবার, আমরা ইমানের ওজন হলা বা মাতই না। রুমর সম্রাটে কয় তিনটা বাইরে রুমর চার ভাগ তিন ভাগ দিমু, তিনটা মেয়ে বিয়া দিব, বাদশাহীর জিন্দগি তোমরা পাইবা, মুসলমানের ধর্ম ছাড়ো, ইমান ত্যাগ করো। ইমান কাকে বলে? সুবহানাল্লাহ। তিন ভাইয়ে পাথরের মতো খাড়া, সীসার প্রাচীরের মতো খাড়া হইয়া কয়, না রুম সম্রাট, তোমার তো যথেষ্ট স্পর্ধা, তোমার তো যথেষ্ট বড় স্পর্ধা, তুমি এতটা বাহাদুরির মতো তুমি কইরায়, তুমি জানো আমরা খারা, আমরা যেদিন পড়ি লাইছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দিন তো আমরা জান মাল সব কিছুরে আমরা আল্লাহর রাস্তায় কুরবানির লাগি মান্যত করি লাইছি। গোটা পৃথিবী, তুমি তো কইরা রুমর সাম্রাজ্য চার ভাগের এক ভাগ দিবা, গোটা পৃথিবী আমরা তিন ভাইয়ের পাওয়ার তলে আনিয়া দিয়া দেখো, এর বাদেও আমরা ইমান আমরা ছাড়তাম না। একটু জোরে কোয়া যাইত না সুবহানাল্লাহ। ইমান কাকে বলে? রুমর সম্রাটে ডাক দিয়া কয়, রে মুসলমান হল, আমি চাই তোমরা সুখী হও। তোমরা যদি খ্রিস্টান হইয়া তোমরা লাখান তিনটা মুজাহিদরে যদি আমার সৈন্য বানাইতে পারি, এই পৃথিবীর জমিনটারে আমি আমার আয়ত্তে খুব সহজে আনতে পারবো। আমার ইচ্ছা হইল তোমরা তিনটা ভাইয়া আমার কথা শুনো, চিন্তা করো, বুঝিয়া জবাব দেও। আমার যে তিনটা মেয়ে আছে, পৃথিবী সুন্দরী তিনটা মেয়ে, তোমরা লাগি না সম্পদের অভাব হইব, না আনন্দ ফুর্তির অভাব হইব, না সুখ শান্তির অভাব হইব। এই জমিনে বাকি যে কয়েকদিন বাঁচিয়া থাকবাই, চির সুখী হইয়া বাঁচিয়া থাকবাই। আমি তোমরা প্রস্তাব দিয়া তোমরা একবার চিন্তা করিয়া আমারে জবাব দেও। তোমরা মুসলমান ধর্ম থাকিয়া জীবনে এমন সুখের চিন্তা তোমরা মাথা ধুয়াইতো নাই। মুসলমান তিনজন মুজাহিদ চিৎকার মারিয়া ডাক দিয়া কইন, রোমর সম্রাট, এ খ্রিস্টান নাফরমান জানিয়া রাখ, কুরআন শরীফের মাঝে একটা আয়াত আছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ ইমানদার মুমিন হকলর জান এবং মাল রে জান্নাতের বিনিময়ে খরিদ করে নিছে কি। সুবহানাল্লাহ। এ রোমার সম্রাট, তুমি আমরা দুনিয়ার সম্পদ আর দুনিয়ার সুন্দরী রূপসী দিয়া লোভ দেখাইতে আসো, তোমারে আমরা জানাইয়া দিলাম, আমরা এক হাত আসমান ও চাঁদ আনিয়া দিবাই, গোটা পৃথিবীর সম্পদ অন্য হাত দিবাই। এর বাদে আমরা তিন ভাইয়ের পক্ষ থেকে একটা জবাব দিলাম, আমরা আল্লাহর সাক্ষী রাখিয়া হইলাম, জীবন কুরবানি দিলাইমু, টুকরা টুকরা হয়ে যাইমু, তবু আমরা ইমান ইসলাম রে আমরা বিক্রি করতাম না। নামের উপরে যেহেতু আমরা জন্ম নিছি, সেহেতু আমরা অবশ্যই আল্লাহর গোলাম হিসাবে এই জমিনের মাঝে আমরা রে আল্লাহ পরিচয় দান করছেন। কিন্তু একটা মানুষ যখন তার মা বাবার মাধ্যমে, তার অভিভাবকের মাধ্যমে যখন এই জমিনের মাঝে আল্লাহর পথ নবীর পথ ছাড়িয়া অন্য পথে রওনা দেয়, যেমন মূর্তি পূজা, গাছ পূজা, আগুন পূজা, সূর্য পূজা, বিভিন্ন ধরনের মানব রচিত ধর্মের দিকে যখন ধাবিত হয়ে যায়, তখন এই মানুষটার পাক থাকে না, এই মানুষটা নাপাক হয়ে যায়। আল্লাহ রাস্তে মাদক এই মানুষটা কি হয়ে যায়? কারণ ইসলাম ছাড়া যত ধর্ম আছে প্রত্যেকটা ধর্ম হইল নাপাক।
আল্লাহর ওয়াস্তে বুঝিয়া তাহলে জবাব দেখ, ইসলাম ছাড়া দুনিয়ার যত ধর্ম আছে সবচেয়ে প্রত্যেকটা ধর্ম কিতা? ঘুরে হোক, প্রত্যেকটা ধর্ম কিতা? নাপাক। আপনি বিশ্বাস রাখতে হইব, আল ইসলাম হাক্কুন ওয়াল কুফরু বাতিল। একমাত্র ইসলাম হইল হক, একমাত্র ইসলাম হইল সত্য, আর যত কুফুরি ধর্ম আছে সবগুলো হইল বাতিল, সবগুলো হইল নাপাক। ঠিক নেই? এখন একটা মানুষ হাতে পায়ে শরীরের অঙ্গভঙ্গ সব প্রত্যেকটা বিষয়ে দেখা যায় মানুষটা আমার মতোই একজন, অথচ এই মানুষটা নাপাক। এই মানুষটারে কি জিনিস দিয়া দৌত করলে পাক করা যাইব? আটলান্টিক মহাসাগর গোসল দেওয়াইলে মানুষটা, গোসল করাইলে মানুষটা পবিত্র হইব? মাতক্কা জি না। জমজমর পানি দিয়া গোসল দেওয়াইলে মানুষটা পবিত্র হইত না। তো এই মানুষটা পবিত্র হইতে হইলে কি জিনিস, এমন জিনিস একটা পবিত্র করব? যখন এই মানুষটারে আমার নবীর মাধ্যমে আল্লাহ যে কালিমা আমরা শিখিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমাটা যখন একটা মানুষের জবান দিয়া অন্তর দিয়া মিলাইয়া মনে প্রাণে জবান দিয়া যখন স্বীকার করিলায়, ঈমান আনিলায়, তখন এই ঈমান নামক নিয়ামতের কারণে এই নাপাক মানুষটা পাক হয়ে যায়। বড় করে কইতা নাই সুবহানাল্লাহ। তখন এই নাপাক মানুষটা কি হয়ে যায়? মাতকা কি হয়ে যায়? পাক হয়ে যায়। খালি পাক হয় না, এই মানুষটার মান মর্যাদা আর অন্য লাখো কোটি মানুষের মান মর্যাদার মাঝে একটা আসমান জমিন তফাৎ করে যায়। আমার লাখান এক গুনাহগার ইমানদার, আপনি আমারে গুনাহগার হইবা, আমিও আমারে গুনাহগার হইব। বলে কেমন গুনাহগার? আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর সৃষ্টির মাঝে সবচেয়ে বড় গুনাহগার আমি আব্দুল আহাদ। কিন্তু এর বাদেও আমার এক দাবি আছে, আমি ইমানদার। আল্লাহ আসতে মাতক আমি কি দা? আমার একজন দিনী ভাইয়ে যদি এই বিষয়টারে চিন্তা করে যে আমার এই ভাই গুনাহগার, আমার এই ভাই অন্যায় করি লাইছে, অপরাধ করি লাইছে, গুনাহ করি লাইছে, কিন্তু ইমানদার, যদি ইমানদারির তালিকাতে আমার এই বন্ধুর নাম থাকে, তাইলে এই মানুষটার এক বাইদি রাখি আর গোটা দুনিয়ার যত কাফির মুশরিক বেঈমান হল আছে সারারে এক বাদি রাখিয়া মর্যাদার দিকে যখন টান দিবা, তখন গোটা দুনিয়ার সব বেঈমান হলোর চেয়ে এক ইমানদারের দাম আল্লাহর কাছে বেশি। না বাবা, এই দূরে কইতা না সুবহানাল্লাহ। ইমানের দাম আছে নি? মাতকা ইমানের দাম আছে নি?
আছে। আমার নবীজি ফরমাইন, যার জমানের কোন মানুষের যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, জীবনের শুরুতে লা ইলাহা ইল্লাল্লাহ আর জীবনের শেষে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ মরণের টাইমে লা ইলাহা ইল্লাল্লাহ, মাঝখানে দীর্ঘ সময় অতিক্রম, এর বাদে এই মানুষটা বিশ্বাস রাখতে পারে এই মানুষটা জান্নাতি হইয়া মারা গেছে। বড় করে কইতা নাই সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর এক পাল্লা তুলই, লা ইলাহা ইল্লাল্লাহর এক পাল্লা তুলকা আর সাত আসমান জমিন দিয়ে এক পাল্লা তুলিয়া টান দিলে লা ইলাহা ইল্লাল্লাহর ওজন আল্লাহর কাছে বেশি। বড় করে কইনা সুবহানাল্লাহ। এটা হইল ইমানের কলিমা। দয়া করে কথা, এটা কিতার কলিমা? ইমানের কলিমা। ইমান এমন একটা নিয়ামত, যে নিয়ামত পাইলে একটা মানুষ দুনিয়া এবং আখিরাতের বাদশাহী আল্লাহ তারে দান করিলে। সুবহানাল্লাহ। একটা বেঈমান, একটা কাফির সারা জীবন বালা কাম করছে, সারা জীবন বালা কাম করিয়া গেছে, পরকালে তার কোনো গ্যারান্টি নাই, কুফুরির উপরে মারা গেছে, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, চিরস্থায়ীভাবে জাহান্নামে ঢুকি গেছে। কিন্তু একজন ইমানদার আল্লাহর গোলামের উপরে জীবন কাটাইতে গিয়া অনেক সময় শয়তানের প্ররোচনাত পড়িয়া, শয়তানের পাল্লাত পড়িয়া এলোমেলো হয়ে গেছে, এর বাদেও যদি ইমানের উপরে সাবিত কদম রাখিয়া জমিন তনে বিদায় হয়ে যায়, এই মানুষটা কোনো কারণে আসামি সাজিয়া যদি জেলে যায় গিয়ে, অর্থাৎ দুজকি ওই যায়ও, এর বাদেও ইমান নামক নিয়ামত থাকার কারণে একদিন না একদিন আল্লাহ হয় আল্লাহর দয়ায়, না হয় আমার নবী কামলিওয়ালার শাফাআতের ওসিলায় আল্লাহ তারে জাহান্নাম তনে মুক্তি দান করি লাইব। আর যেদিন মুক্তি পাই লাইব আল্লাহ তারে জান্নাতও দিলাইব। আর যে সময় জান্নাতও ঢুকি যাইব তার লাগি চিরস্থায়ী ঠিকানা আল্লাহ জান্নাত ঠিক করিয়া দিল। বড় করি কইন সুবহানাল্লাহ। একটা দুনিয়ার সারার চেয়ে একজন ইমানদারের ইমানের দাম বেশি। আমরা কাছে ইমানের দাম বেশি না অন্য কিছুর দাম বেশি? মাত্তা নাই। ইগনাইন আসতে কইবা, কারণ কিছু মাত উফরে পড়ব, কিছু মাত উফরে পড়বো। সময় কমের বাদেও ঠেঙ্গা মাথাইলে আঙ্গাজ করে সমঝ যাবে। ইমান আমরার কাছে দামি হওয়ার দরকার। দুঃখজনক হইলে সত্য, আমরার কাছে ইমান দামি হইতে পারে না। অনেক সময় আমরা শয়তানে বেড়া লাগাইয়া দুনিয়ার লোভে পড়িয়া আমরা ইমানরে বিক্রি করিলাই। কত হাসা কইছি না মিশা? নবীজি ফরমাইছেন, কাফির আর মুমিনের মাঝে ফরক ধরায়, কাফির আর মুমিনের মাঝে পার্থক্য ধরায় নামাজে। আল্লাহ হস্তে জবান খুলিয়া কথা কিতায়? নামাজ।
নামাজে কাফির আর মুমিনরে আলাদা করে। দুইজন মানুষ একলগে আটিয়া যাক মসজিদের কিনারা দিয়া, মসজিদে আজান হইছে, নামাজের টাইম হয়ে গেছে, আজান শোনার বাদে মুমিন হইয়া থাকলে মসজিদে ঢুকিয়া আল্লাহর গুলামি শরীক হয়ে যায়, আর কাফির হইয়া থাকলে মসজিদে ঢুকে না। তার ধর্মের পরিচয় তার আচরণে প্রকাশ পায়। ঠিক না? ঠিক না? কাফির আর মুমিনরে আলাদা করে নামাজে। অথচ আমরা মাঝে বহুত মানুষ আছে নামাজ তো পড়েও না, বাজারও চা খাইয়া খাইয়া মাতে নামাজ না পড়লে কি তৈব বেটা, ইমান তো ঠিক আছে। ই বলদরে বুঝাইতাই কিতা দিয়ে মাতই না। ইলা মানুষ আছে 500 টাকা ইমান বিক্রি করিলাই, মিশা মাতো লাগিয়া মিথ্যা সাক্ষী দিয়া কোর্ট ম্যাজিস্ট্রেটের সামনে একেবারে খোদার কসম আল্লাহ দোয়াই কুরআন শরীফ হাত তুইয়া কসম উসম করিয়া ইমান দে শেষ করিলাই। মাতই না? আসেনি না নাই? বিচারের নামে ঘুষ খাওয়ার অভ্যাস আমরা সমাজে আসেনি না নাই? অতটা আসেনি? যেখান জানো ইমানের অবস্থা কিতা হয়, বেজার হইন না জানো। আমরা কাছে ইমান দামি, আমরা কই মুখ দি, কিন্তু জানি না আমরা কতখান ইমান মজবুত রাখতে পারলাম। আল্লাহ তোমার দয়া দিয়া তোমার হাবিবের ওসিলা আমরা ইমান খান হেফাজত রাখিও, আমিন।